আপনজন হলাম না? প্রতিদিন আবার ভোরবেলা উঠতে গেলে আমি তো ঘুম থেকে জাগিয়ে দেই, সেই আমি মালিক আপন হলাম? বলেন না বাপ, বলেন। আমার বাপ বলেন, একজন যুবক ভাইয়া তুমি ভাবো, তুমি ডানে বামে তাকাইও না, দয়া করে অনুরোধ, আরেকজনের দিকে তাকাও, তুমি ভাবো, তুমি ভাবো, একা ভাবো, একা, একজন ভাবো, একজন, তুমি ভাবো দোস্ত, ডানে বামে তুমি দেখো না, তুমি ভাবো মালিক তোমার কাছে কি একটা সেজদা পায় না? আজ কতদিন হয় ছেলেরা, এইখানে তো অনেক ছেলে, আমি তো চেহারা দেখলেই বোঝা যায়, কতদিন হয় ফজরের নামাজ পড়ো না ভাইয়া, বলো তো, বলো না বাপ, মালিকের চেনো না আজ কতদিন হয়? আফা আমিনা আহলুল কুরা আন ইয়াতিয়াহুম বাসুনা বায়াতান ওয়া হুম নাইমুন। আল্লাহ তাআলা বলে, ও জনপদবাসী, মহল্লাবাসী, ও গ্রামবাসী, আমি আল্লাহ থেকে নিজেকে নিরাপদ কেমনে ভাবলা? আমি আল্লাহ তো চাইলে ঘুমন্ত অবস্থা।